আমার নাম নীলা, তো হে নীলা তোমার বুকে আমাকে একটু ঠাঁই দিও। তখন আমি বললাম ওরে হারামজাদা, এত জায়গা থাকতে আমার বুকে ঠাঁই চাইছে, এ ছেলে কখনোই ভালো নয়। কপত কপতির কথা বলছি, বিয়ের আগে যতটুকু করা প্রয়োজন ততটুকু করবে। যারা প্রাপ্তবয়স্ক আর তারা করতেই পারে, ভীষণ মজা পাই এখন। হ্যাঁ, এটা প্রেমের গল্প তো অনেকই আছে, কারণ অনেকেই আমার প্রেমে পড়ে, এখনো আমার প্রেমে পড়ে। ভালোবাসা দুটোর দিক থেকে আসলে মেয়েদের মনটা একটু নরম বেশি থাকে, ছেলেদের মনটা একটু বেশি মানে তীব্র হয়, কঠোর হয়। আর ওরা যদি কাউকে ভালোবাসে মানে সেভাবেই ভালোবাসে, দুজনের ভালোবাসার মধ্যেই গভীরতা আছে। তবে বিশ্বাস থাকতে হবে ভালোবাসায়, বোঝাপড়া থাকতে হবে, আর সবার উপরে সুন্দর মন। শর্ত দিয়ে কোনো কিছু হয় না, সে আমাকে আইফোন দেবে তারপরে ভালোবাসবো, এরকমটা কিছু না। ফুলের কানে ভ্রমর এসে চুপি চুপি বলে যায়, তোমায় আমায় সারাটি প্রহর নীরবে জড়াতে চায়। প্রেমের গল্প তো অনেকই আছে, কারণ অনেকেই আমার প্রেমে পড়ে, এখনো আমার প্রেমে পড়ে, এটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। তবে আমার একটা প্রেমের গল্প না শোনালে নয়, যেটাতে আমার ভীষণ মজা পাই এখন আমি ভাবতে গেলে। সেটা হচ্ছে যে আমি যখন সপ্তম শ্রেণীর ছাত্রী ছিলাম, তো আমার এক ফ্রেন্ডের বাসায় আমি বেড়াতে গেছিলাম। তো ওখানে ওর এক পাড়াতো চাচা ছিল যে আমাকে পছন্দ করেছিল। তখন সে উচ্চ মাধ্যমিকের ছাত্র, আর আমি ছিলাম সপ্তম শ্রেণীর ছাত্রী। তো আমাকে ওখানে দেখে কিছু বলে নাই, পরে ওর হাতে একটা চিঠি পাঠিয়েছিল। ওই চিঠিটা আমি পড়বো কোথায়, তখন তো ছোট মানুষ, বুঝি না কিছু, ভয়, পড়বো কোথায়। তো আমি একটা স্কুলের ওয়াশরুমে গেছিলাম পড়তে। পড়ার পর দেখলাম যে সবকিছু ভালো ছিল, হ্যাঁ সবকিছুই ভালো ছিল। একটা কথা এক জায়গায় লিখেছিল যে আমার নাম নীলা, তো হে নীলা তোমার বুকে আমাকে একটু ঠাঁই দিও। তখন আমি বললাম ওরে হারামজাদা, এত জায়গা থাকতে আমার বুকে ঠাঁই চাইছে, এ ছেলে কখনোই ভালো নয়। তখনই চিঠিটা ছিঁড়ে ফেলে দিয়েছিলাম। আর যার হাতে পাঠিয়েছিল তার ভাতিজিকে বলেছিলাম যে তোর চাচাকে গিয়ে বলিস এসব আমি পছন্দ করি না। তো ওই কথাগুলো এখন মনে পড়লে আমি ভীষণ মানে আমার হাসি পায় আর কি। এটাই ছিল আমার কাছে একটা স্মরণীয়। আমি যার প্রেমে পড়েছিলাম, ভালো লেগেছিল যাকে, বাড়িতে এসে বলার পরে তার খোঁজ নিতে গিয়ে আমার ফ্যামিলির লোকজন খোঁজ নিতে গেছিল যে তার সাথে আমাকে বিয়ে দেবে, কিন্তু গিয়ে দেখে সে অলরেডি 6 মাস আগে বিয়ে করে ফেলেছে। আসলে এই দিনের কোনো <clears throat> ভ্যালুই নেই আমার কাছে, কারণ আমি জ্ঞান হওয়ার পর থেকে যখন থেকে বুঝতে শিখেছি তখন থেকে আমি বছরে 3টা দিবসই পালন করি সঠিকভাবে। সেটা হলো যে একটা 21শে ফেব্রুয়ারি, একটা 26শে মার্চ আর একটা 16ই ডিসেম্বর। তো জাস্ট আমি এখানে এসেছি ফটোশুট আর ভিডিও করার জন্য। আমার ভালোবাসা দিবস কিংবা পয়লা ফাল্গুন এগুলো নিয়ে আমার কাছে কোনো ভ্যালু নেই। আসলে আমার এসব মন থেকে আসে না, আমি জানি না, আমার মন থেকে আসে না। ভালো তো মানুষ যখন সামাজিক জীব অবশ্যই ভালোবাসতে হবে, ভালো তো বাসি, সবাইকেই বাসি, ফ্যামিলিতে আত্মীয় স্বজন পরিজন অনেকেই আছে, বন্ধু বান্ধব। আর এভাবে বিশেষ করে এরকম করে কাউকে ভালোবাসার মতো ভালোবাসা ওটা আমার কাছে নেই, কেন নেই জানি না। বিয়ের আগে অনেক কিছু করা বলতে কি হচ্ছে যে এটা আসলে দুটা মনের ব্যাপার, যতটুকু করা আমার মনে হয় যে সামাজিক জীব, ওই যে প্রথমে বললাম মানুষ সামাজিক জীব, তো আমাদেরকে সমাজ মেনে চলতে হয়। তো সামাজিক দিক দৃষ্টিকোণ থেকে যতটুকু করা দরকার ততটুকু একটা ছেলে একটা মেয়ে, মানে যারা প্রাপ্তবয়স্ক আর কি, তারা করতেই পারে। হ্যাঁ, এটা অস্বাভাবিক কিছু নয়। ভালোবাসা দুটোর দিক থেকে আসলে মেয়েদের মনটা একটু নরম বেশি থাকে, ছেলেদের মনটা একটু বেশি মানে তীব্র হয়, কঠোর হয়। আর ওরা যদি কাউকে ভালোবাসে মানে সেভাবেই ভালোবাসে, দুজনের ভালোবাসার মধ্যেই গভীরতা আছে, তবে বিশ্বাস থাকতে হবে ভালোবাসায়, বোঝাপড়া থাকতে হবে, আর সবার উপরে সুন্দর মন। পুরুষ কেমন পুরুষ পছন্দ করি, ভালোবাসার উপর নির্ভর করে। ভালোবাসা যদি থাকে, একজন আরেকজনের ভালোবাসার মানে ভালোবাসার জন্য মনের চাওয়া পাওয়া, তার চাওয়া পাওয়া পূরণ করবে, এটা অস্বাভাবিক কিছু নয়। মানুষ চেষ্টা করলে সবকিছুই পারে, আর শর্ত দিয়ে কোনো কিছু হয় না। সে আমাকে আইফোন দেবে তারপরে ভালোবাসবো, এরকমটা কিছু নয়, এরকমটা কিছু নয়। তবে চাওয়াগুলো যদি সুন্দর হয়, পবিত্র হয়, ভালোবাসা যদি খাঁটি হয়, অবশ্যই সেখানে অপূর্ণতা বলে কিছু থাকবে না, পূর্ণতা পাবে। কপত কপতির কথা বলছি, তারা তো ডেফিনেটলি করবে। আর যারা বিয়ের আগে ওই যে বললাম যতটুকু করা প্রয়োজন ততটুকু করবে, বেশি করতে গেলে তো সমস্যা, তাই না? আমি বুঝি না যে আমার কতটুকু করা উচিত। ভালোবাসা পবিত্র জিনিস, পবিত্রতার মধ্যে অপবিত্র কিছু আসলে তো এটা ঠিক না। না, এটা আমি ভালো চোখে দেখি না, এটার আমি কখনোই পক্ষে না। আসলে দুটো মন যখন এক হয়ে যায় তার মধ্যে নোংরামি বলতে কিছুই থাকে না। যদি বললাম তো, যদি তাদের চাওয়া পাওয়া যদি সঠিক থাকে, সবকিছু যদি ঠিক থাকে, সেটা বাঞ্ছনীয়। কিন্তু আছে না যে লোভে পড়ে বা সময় কাটানোর জন্য, এটা ঠিক না। আসলে সুগার ড্যাডিকে কেন পছন্দ করে যারা করে তারাই জানে। ও আমার কাছে এ ধরনের কিছু নেই। সুগার ড্যাডি বানিয়েছে তো আমাদের মতো মেয়েরাই, তাই না? মেয়েরা না চাইলে তো সুগার ড্যাডি হতো না। তো আমি চাই আসলে এখানে সবকিছু নিজের উপর নির্ভর করে। আর ভালোবাসাটা, হ্যাঁ ভালোবাসা যদি থাকে, এটা আজকালকার না, আজকালকার যুগে না, শুধু শুরু থেকে তো হয়ে গেছে। আমি মুসলিম ধর্মের মেয়ে, আমাদের নবীও তো করেছেন, করেন নাই? প্রয়োজনে করেছেন। তো এখানে সুগার ড্যাডি বলতে আমার কাছে কোনো কিছু নেই, ভালোবাসাটাই আসল।